আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি তোমরা সকলে অনেক বেশি ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি বই পড়া এই গদ্যটির গুরুত্বপূর্ণ সৃজনশীল ও বোর্ড বইয়ে যে সৃজনশীল রয়েছে সেটির সমাধান এবং বিগত বোর্ডগুলোতে যে যে সৃজনশীল প্রশ্নগুলো এসেছে, এছাড়া বিভিন্ন বিখ্যাত স্কুল এগুলোতে যেই প্রশ্নগুলো বেছে নিয়েছে সেই প্রশ্নগুলো সুন্দরভাবে তোমাদের সৃজনশীল প্রশ্নগুলো তোমাদের কাছে তুলে ধরবো। আশা করি তোমরা উপকৃত হবে। প্রথমে যেটা দেখো সেটা হচ্ছে আমাদের যে বোর্ড বইয়ের সৃজনশীল প্রশ্নটি রয়েছে সেটির অ্যান্সার। তোমরা এখান থেকে ভালো মতো দেখে নেবে। দেখো, এরপর রয়েছে বিগত এসএসসি পরীক্ষার সৃজনশীল প্রশ্ন উত্তর, মানে হচ্ছে বোর্ড বই যেই বোর্ডগুলোর প্রশ্ন রয়েছে সেটা। এটা রয়েছে দেখো রাজশাহী বোর্ড 2017। এই দেখো লেখা দেখা যাচ্ছে তো তোমাদের? হ্যাঁ। এরপর রয়েছে কুমিল্লা বোর্ড 2017। আমি তোমাদের কাছে 2017 সালে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে সেগুলো তুলে ধরার চেষ্টা করছি। তোমাদের কার কোন বিষয়ের ভিডিও লাগবে সেটা আমাকে কমেন্ট সেকশনে এসে জানিয়ে দিও। আশা করি তোমাদের কমেন্ট অনুযায়ী ভিডিও বানাতে সক্ষম হব। এরপর রয়েছে বরিশাল বোর্ড, তোমরা একটু দেখে নিবে, হ্যাঁ প্রশ্নগুলো দেখে নিবে। আমি তোমাদের একটা সাজেস্ট করব, সৃজনশীল প্রশ্ন মুখস্থ করবে না, শুধু একটু কী করবে, বুঝে পড়বে, দেখবে পড়ার পরে একটা ধারণা তৈরি হবে, হ্যাঁ তারপর দেখা যাবে তুমি বানিয়ে বানিয়ে লিখতে পারছো। এটা হচ্ছে কুমিল্লা এবং সিলেট বোর্ড, এটা ইম্পর্ট্যান্ট বলতে পারো, হ্যাঁ এটা কারণ কুমিল্লা এবং সিলেট বোর্ড দুটোই এসেছে। এ হচ্ছে অ্যান্সার, এটা খুবই ইম্পর্ট্যান্ট, তোমরা একটু ভালো মতন এটা পড়ে নেবে এবং একটু বোঝার চেষ্টা করবে, হ্যাঁ যাতে বানিয়ে বানিয়ে লিখতে পারো। যে প্রশ্নটা বেশি ইম্পর্টেন্ট থাকবে সেটা তোমরা কি করবে বলো তো, স্টার মার্ক দিয়ে রাখবে। দেখো কুমিল্লা বোর্ডেরগুলো বেশি সাজেস্ট করতে আছে, তাই না? হ্যাঁ, এরপর আসছে কুমিল্লা বোর্ড অ্যান্সার। দেখো আমার মনে হয় না যারা গদ্য ভালো মতন পড়েছে তাদের কাছে এই সৃজনশীল গাদা গাদা মুখস্থ করতে হয়। সৃজনশীল একটুখানি পড়লেই দেখবে একটা আইডিয়া তৈরি হয় যে কীরকম আসতে পারে। হ্যাঁ দেখো চট্টগ্রাম বোর্ড, এটা রয়েছে চট্টগ্রাম বোর্ডের 2015 সালে। আমি যদি বলি যে আমাদের যে স্যার ছিল সেই স্যার একদিন বলছিল যে যদি সায়েন্সের সব সাবজেক্টেও A+ পাওয়া যায় কিন্তু বাংলাতে A+ পাওয়া নাকি খুবই কঠিন।
তো আমি বললাম, কেন স্যার, বাংলা তো মানুষ, আমাদের মাতৃভাষা বাংলা, বাংলাতে কঠিন হওয়ার কারণ কি? তখন স্যার বলছিল যে বাংলায় লেখা প্রচুর এবং কেউই পারফেক্টভাবে কী করতে পারে না, পারফেক্টভাবে এই 7টা সৃজনশীল প্রশ্নের উত্তর দিয়ে আসতে পারে না। হয়তো উত্তরগুলো জানা থাকে কিন্তু 7টা সৃজনশীল প্রশ্নের উত্তর দিতে পারে না। তো তোমরা কী করবে যে বেশি বেশি করে প্র্যাকটিস করবে, লেখার ধরনটা সুন্দর রাখবে, সুন্দর করে চেষ্টা করবে, মানে একটা ভালো মতন রেখে একটা 10 মার্কের মতন লিখে যে একটা সৃজনশীল লিখেছো সেটা থেকে তোমরা 10 পাবে এরকম করে না লিখে প্রত্যেকটা তোমরা 8 পাওয়ার মতন লিখবে। হ্যাঁ, দেখবে একটা সামঞ্জস্য করে লিখলে তোমাদের লেখা তাড়াতাড়ি শেষ হবে। দেখা যাবে একটা সময় তোমাদের যে রিভাইজ দেওয়া গুরুত্বপূর্ণ বিষয়টি সেটা দিতে পারবে। তোমরা দেখে নেবে, হ্যাঁ, কোনটা কোন বোর্ডের কোনটা ইয়া, আমি তোমাদের কাছে তুলে ধরছি। হ্যাঁ, কারণ বিগত সালে বোর্ডগুলো থেকে কিন্তু আমাদের বোর্ড পরীক্ষার প্রশ্নগুলো আসে। বই পড়া তোমাদের কার কোন বিষয়ে ভিডিও লাগবে অবশ্যই কমেন্ট সেকশনে আমাকে জানাবে, চেষ্টা করব। আর এখানে তোমরা প্র্যাকটিসের জন্য তোমাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ ইয়ে রয়েছে, দেখবে তোমরা পারো কি না, এটা তোমাদের নিজেরা নিজে পরীক্ষা করবা যে আসলে পারি কি না। হয়তো ওইগুলো পড়েছো কিংবা এইগুলো আসলো, হ্যাঁ, তো দেখবে, চেষ্টা করবে, নিজে নিজে লিখবে, ঠিক আছে? এই হচ্ছে আজকে ভিডিও। পরবর্তী ভিডিওতে আমি চেষ্টা করব সংক্ষিপ্ত প্রশ্নগুলো, অনুধাবন প্রশ্নগুলো তোমাদের কাছে তুলে ধরতে। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আল্লাহ হাফেজ।